আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে শেরপুরের বন্যা পরিস্থিতি সম্পর্কে কিছু আপডেট জানাবো। শেরপুর জেলার পাঁচটি উপজেলার মধ্যে নালিতাবাড়ী, শ্রীবরদী এবং ঝিনাইগাতী স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছে। টানা ভারী বর্ষণ এবং উজানের ঢল থেকে নেমে আসা পানিতে প্রায় 300টি গ্রাম প্লাবিত হয়েছে। ধারণা করা হচ্ছে প্রায় 50,000 মানুষ পানিবন্দী রয়েছে। এর মধ্যে ঝিনাইগাতী এবং নালিতাবাড়ির মানুষের অবস্থা বেশি ভয়াবহ। প্রায় 30 বছরের মধ্যে এরকম বন্যা শেরপুরবাসী কখনো দেখেনি। তাই বলা চলে এই বন্যাটি স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যার একটি অংশ। আপনারা যে যেখান থেকে পারবেন শেরপুরবাসীদের সহায়তা করুন, মানুষকে উদ্ধারে এগিয়ে আসুন, তাদের জন্য শুকনা খাবারের ব্যবস্থা করুন।
এইখানে ঘুরাও, এই নামাজ
যাব না, নামাজ চার গাছ না হবে।
এটা ঘিরে আগে।